বসে বসে দীর্ঘ সময় ধরে বাংলাদেশের দাওয়াতি কার্যক্রম নিয়ে কথা হয়েছে, সালাফি মানহাজের দাওয়াত নিয়ে। তো শায়েখ আমাকে একটা পরামর্শ দিয়েছেন যে সেটা হলো যে আপনারা সালাফি মানহাজের বাংলাদেশে যে ওলামায়ে কেরাম আছেন, তো আপনারা ধরেন 2024 সাল বা 2025 সাল আসছে, তো 2025 সালের শুরুতে সকল সালাফি মানহাজের ওলামায়ে কেরাম এক জায়গায় বসবেন। আমাদের সংগঠন আলাদা থাকতে পারে বা সবার প্রতিষ্ঠান আলাদা থাকতে পারে, সবার আলাদা আলাদা ময়দান থাকতে পারে, কিন্তু সালাফি মানহাজের ক্ষেত্রে তো সবাই এক, এই ক্ষেত্রে কারো কোনো দ্বিমত নেই। তাই আপনার এই আহলুল হাদিস মানহাজ, সালাফি মানহাজ নিয়ে বসেন, বসার পরে ঠিক করেন যে এই 25 সালের জন্য আমরা এই দেশে সবচেয়ে গুরুত্বপূর্ণ 10টা বিষয় আমরা ঠিক করে নিলাম। এই ধরেন সালাফি মানহাজের আপনারা 100 দায়ী আছেন বাংলাদেশে, এই বিষয়গুলোকে সবাই আলোচনা করবেন, 100 জন দায়ী আলোচনা করবেন সারা দেশ। তার মানে আলোচনা করতে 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 অনেক সময় দেখবেন যে অনেক ভুল জিনিসও আমরা শুনতে শুনতে প্রতিষ্ঠিত হয়ে গেছে। তো সঠিক জিনিসগুলা যখন আমরা সবাই আলোচনা করব, একজনে এই সব বিষয় মানে একই বিষয় সব শাইখে আলোচনা করতেছেন, তখন এগুলো মানুষের মধ্যে যেতে যেতে এগুলো সমাজে প্রতিষ্ঠিত হয়ে যায়। এটা একটা দাওয়াতের বড় কৌশল। দেখবেন বেদাতিরা এই কৌশলটা অবলম্বন করে। তারা কিন্তু ওই কিছু জিনিস আছে এগুলোকে একেবারে মানে তাদের এগুলো মিথ্যা, মানে সেই দলিলও ভুল, সবে ভুল, কিন্তু ভুলটাই তারা সবাই কথা বলে একযোগে, এবং এক জায়গায় একজনে কথা বললে ওইটার আবার সাথে সাথে সারা দেশে সবাই কথা বলে। তো কথা বলার কারণে ওই ভুলটাকে প্রতিষ্ঠিত করে ফেলায়। হ্যাঁ, কিন্তু আমরা ওইভাবে করি না। তা আলহামদুলিল্লাহ এজন্য মানে আলোচনা করার জন্য আলোচনা শুনতেও হয়। আজকে আলহামদুলিল্লাহ আমাদের চারজন শাইখের আলোচনা আমি একবারে বসে থেকে মনোযোগ দিয়ে শুনেছি, আপনারাও শুনেছেন আলহামদুলিল্লাহ। তো আপনাদের কাছে কেমন লেগেছে? যে বিষয়গুলো আমরা ঠিক করছি এই বিষয়গুলো সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন হয়েছে তো? এখন এগুলো কি করতে হবে? বাসায় নিয়ে জমা করে রাখতে হবে নাকি আলমারিতে ঢুকায় রাখতে হবে? কি করতে হবে? যেগুলা বুঝছি এগুলা সমাজের আমাদের আশেপাশের ভাই বোনদেরকে কি করতে হবে? বুঝাইতে হবে, প্রচার করতে হবে। আপনাকে প্রথম বলবে যে মিয়া তোমরা আহলে হাদিসেরা জিহাদ করো না, ইসলামী আন্দোলন করো না। তাই এবার কি বুঝাইবেন সেটা তো ডক্টর জাকারিয়া সাহেব আলোচনা করে গেছেন, আন্দোলন কি, জিহাদ কি, আমরা করি কি না করি। আচ্ছা, এবার আপনাকে বলবে যে হাদিস অস্বীকারীরা দেখবেন যে অনেক ধরনের সন্দেহের বীজ ঢুকাই দিবে। একজন আমাকে বলে যে শায়েখ কবর আযাব তো হবে না। আমাকে আলহামদুলিল্লাহ খুশির খবর, না হলে বাঁচি গেলাম সবাই, এটা তো খুশির খবর। তো এটা হবে না, না হলে আনন্দের খবর, কারো হইল না, বাঁচলাম সবাই। কিন্তু এটা হবে না হবে না কই মানুষের মধ্যে এই সংশয়টা ঢুকানো দরকারটা কি?
যেখানে অসংখ্য সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, কোরআনে কারীমের আয়াত দ্বারাও কবরের আযাব প্রমাণিত, তো সেখানে আমি কেন মানুষের যাই ফাঁকে দিই ভাই কবরের আযাব হবে না? তো এটা কি তোমার দাওয়াতের বিষয়? তোমার কে বলছে মানুষের কাছে যাই যে বলতে যে কবরের আযাব হবে না? এটা হলো একটা শয়তানি কাজ। না হলে ভালো কথা, আমরাও বাঁচলাম তুমিও বাঁচলা, তো এখন তোমার এটা তো দাওয়াতের বিষয় না। তো এরকম অনেকগুলো সংশয় তারা ঢুকায়, তো এই সংশয়গুলোর ব্যাপারেও আমরা আলোচনা শুনছি। এরপরে রাষ্ট্রীয় সংস্কার বলতে কি বোঝায়, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু আলোচনা করে গেছেন। সেকুলারিজম কি, ন্যাশনালিজম কি, সোশ্যালিজম কি, এবং এগুলা যে এক একটা মূর্তি, এগুলাতে এক একটা কুফরি মতবাদ, এবং দেখা যায় পাক্কা মুসলিম, লম্বা দাড়িওয়ালা, লম্বা জুব্বাওয়ালা, লম্বা পাগড়িওয়ালা, কিন্তু এই সকল কুফরি মতবাদী বিশ্বাসী, তাহলে এরা তো মূর্তি পূজারী, কুফরিকারী। এই জন্য রাষ্ট্রীয় সংস্কার করা মানে আমি প্রথম শুরুতে একটা কথা বলছি যে আগে কুফর ছিল, সংস্কার করে শিরিকে আনলাম। আগে ছিল কুফর, সংস্কার করলাম কি আবার শিরিক। তাই এবার কোথায় তো সংস্কার হয়ে গেছে, তা এখন তো কুফর থেকে সংস্কার শিরিকে আসলে তো সংস্কার হয় নাই, যেই লাউ সেই কদু। তাহলে কুফর থেকে সংস্কার করলে তাওহীদে আনতে হবে, ঈমানে আনতে হবে, তারপরে যাই এটা সংস্কার। এই জন্য আমরাও এই দেশের আমাদের শেখ আব্দুল্লাহ ভাই বলে গেছেন যে এই দেশে রক্ত দে ইসলামপন্থীরা, রক্ত দে মুসলিমেরা, কিন্তু সুবিধা ভোগ করে এই রক্তের ইসলাম বিদ্বেষীরা। তো সুতরাং আমরা বর্তমানে যে সংস্কারগুলো চলতেছে, আমাদের কনফারেন্স থেকে দাবি যে আমাদের সব জায়গার সংস্কার, সংবিধান সংস্কার, সংবিধানে যতগুলো কুফরি মতবাদ আছে, কুফরি চিন্তাধারা আছে, আপনারা যারা সংবিধান সংস্কারের দায়িত্ব পেয়েছেন তারা এখানে কুফরি আইনগুলো, কুফরি বিধানগুলো বাতিল করে সেখানে ওহির বিধান, সেখানে কোরআনে কারিমের বিধান, তাওহীদের বিধান কায়েম করেন, সংবিধান সংস্কার করেন, বিচার বিভাগ সংস্কার করেন, তারপরে যা যা সংস্কার চলতেছে পাঠ্যপুস্তকগুলোতে শায়েখ যে মাজার পূজারীদের কথা বলছেন, এই মাজার পূজারীরা মাদ্রাসার বইতে শিরিক ঢুকাইছে। মাদ্রাসার বইতে লিখে রেখেছে, আকীদার বইতে, কবরে যিনি মাজারে আল্লাহর ওলি শুয়ে আছেন তার কাছে চাওয়া যায়, হ্যাঁ, এবং চাওয়ারে ইবাদত বানাইছে, বইয়ের মধ্যে লেখা আছে, শিরিক শিখাইতেছে ছাত্রদেরকে। তো এই যে মাজার পূজারী, কবর পূজারীরা যে জিনিসগুলো ইসলামী বইয়ের মধ্যে ঢুকাইছে ফেসিবাদের সময়, এই মাজার পূজারী কবর পূজারীরা বলতে গেলে 99% ফেসিবাদের দোসর ছিল, এরা সবাই এদের দোসর ছিল। এবং এরা প্রত্যেক সেক্টরে, মাদ্রাসা বোর্ড, তারপরে আপনার এনসিটিবি, সব জায়গায় এরা দখল করে বসেছিল, ইসলামিক ফাউন্ডেশন, এই জায়গাগুলোতে তারা ইসলামের নামে শিরক, কুফর, বেদাত ঢুকাইছে। তারপরে এখন এগুলোকে আমরা দাবি করব যে তাওহীদের আলোকে প্রত্যেকটা বই সংস্কার করতে হবে। যত বইয়ের মধ্যে কুফরি, শিরিক, বেদাত আছে এগুলো দূর করে তাওহীদ সুন্নাহর আলোকে সংস্কার করতে হবে। এটা আমাদের এই কনফারেন্সের পক্ষ থেকে দাবি। আর এখন থেকে আর আমাদেরকে বলার কারো সুযোগ নাই যে আমরা দিন কায়েম চাই না, আমরা দিন কায়েম অবশ্যই চাই, তবে দিন কায়েম মানে কি সেটা তো আগে বুঝতে হবে। আগে দিন বুঝতে হবে, তারপরে না কায়েম। আগে দিনে বুঝলাম না, তো কায়েম কিভাবে হবে? তো দিন মানে কি কায়েম করতে হবে, কেমনে কায়েম করতে হবে, পদ্ধতিগুলো আলহামদুলিল্লাহ আপনাদের সামনে শায়েখ সুন্দর করে তুলে ধরেছেন। তো শায়েখকে অসংখ্য মোবারকবাদ। আল্লাহ পাক শায়েখের হায়াতের মধ্যে, এলমের মধ্যে, আমলের মধ্যে বারাকা দান করুক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই কনফারেন্সকে, খায়রুল হুদা কনফারেন্স 2024-কে আল্লাহ পাক কবুল করে নিন। ইনশাআল্লাহ আমরা এই কনফারেন্স থেকে আশাবাদ ব্যক্ত করি যে আগামীর বাংলাদেশ, বলে গেছে ওই যে প্রথমে বলছি যে স্লোগান, আগামীর বাংলাদেশ সালাফি মানহাজের বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে কি? সালাফি মানহাজের বাংলাদেশ। এর কারণও বলছি, অনেকগুলা কারণ আছে। এই কারণে আমরা সালাফি মানহাজের বাংলাদেশের স্বপ্ন দেখতেছি। তো এই স্বপ্ন বাস্তবায়নে আপনারা এক একজন মুজাহিদ।